আজকে গেলাম মহেশখালী মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ, ওখানে বন্দরটা দেখলাম, সমুদ্র বন্দর, বিশাল সুন্দর একটা বন্দর, যেখানে বিভিন্ন দেশ থেকে মালামাল নিয়ে আমাদের এই বাংলাদেশে আসে সাগর পথে। কয়লা বিদ্যুতের অনেক মালামাল আসে এই সাগর পথে। এটা বাংলাদেশের জন্য বিশাল একটা সম্পদ, এটা দেখার মতো একটা জায়গা। আজকে ছুটে গেলাম ওইদিকে। দেখে মনটাই ভরে গেল আজকের এই কয়লা বিদ্যুৎ আর সমুদ্র বন্দর অ্যাটাচড, খুব সুন্দর একটা জায়গা, দেখবেন সবাই।